শুক্রবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে ইন্টিগ্রেটেড পাবলিক হেলথ ল্যাবরেটরির ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। রাজধানীর প্রজ্ঞা ভবনে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, জাতীয় স্বাস্থ্য মিশনের ত্রিপুরা শাখার মিশন ডিরেক্টর ডি কে চাকমা, স্বাস্থ্য দপ্তরের অন্যান্য আধিকারিকরা। পাশাপাশি এদিনের এই অনুষ্ঠানে ভিডিও কনফারেন্সের মাধ্যমে সামিল হয়েছিলেন ভারত সরকারের কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ এবং রাসায়নিক ও সার মন্ত্রী ডক্টর মনসুখ মান্ডাভিয়া, কেন্দ্রীয় সরকারের সার এবং রসায়ন মন্ত্রকের রাজ্যমন্ত্রী ভগবাননাথ খুবরা, আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা প্রমুখ। এদিন প্রজ্ঞা ভবনের অনুষ্ঠান মঞ্চ থেকে রাজ্যের উত্তর, ঊনকোটি ও গোমতী জেলার জন্য ইন্টিগ্রেটেড পাবলিক হেলথ ল্যাবরেটরির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন মুখ্যমন্ত্রী।
To the people, Government of India launched free diagnostic service initiatives in addition to the testing facilities available under various programs. Now, to augment and strengthen the competency for quick testing, case detection, surveillance, and outbreak management, setting up of integrated public health laboratories as one of the interventions under Pradhan Mantri Ayushman Bharat Health Infrastructure Mission has been envisioned. Integrated public health laboratories are a relentlessly new concept in public health, aiming to improve disease surveillance, diagnosis, and response at the district level.